বগল তোলো, বগল বগল তোলো। না কেমন না মাকে শোনো না, সুন্দরী মা, সুন্দর লাগছে আমার মাকে। দেখো আমার মা সাজুগুজু করেছে, কেমন লাগছে দেখো, কেমন লাগছে গো আমার ভুডুলুকে। চান হয়ে গেছে আমার ভুডুলে, তাই তো? চলো পুজো দেবো, নন পুজো, পুজো টুজো দিয়ে আমারও চান হয়ে গেছে, পুজো টুজো দেবো, তারপর রান্না বান্না বসাবো। সব কোটা বাটা হয়েই গেছে। দেখি ওকে কিছু খেতে দিয়ে, ও চান করেছে, কিছু খেতে দিয়ে আমি চাই করবো, পুজো টুজো দেবো। তো চলো, এত রোদ উঠেছে কি বলবো।